আসসালামু আলাইকুম। চুয়াডাঙ্গা জীবননগর ইমন হোসেন ভাই, ওনার জন্য মেশিনটা রেডি করা হলো। XM18D controller use করা হয়েছে, 800 সেটার 400 হাজার, মোট 1200 ক্যাপাসিটি। কোয়েল পাখি আপনার 2400 সেটার 1200 হাজার, মোট 3600 ক্যাপাসিটি। জীবননগর চুয়াডাঙ্গা ইমন হোসেন ভাই, ওনার জন্য মেশিনটা রেডি করা হলো। মাশাআল্লাহ, মেশিনটা যতটা দেখতে সুন্দর ততটা আপনার ব্যবহার সুবিধা সহজ। যেহেতু ওয়াটার লেভেল থেকে শুরু করে A to Z 100% automatic করা হয়েছে। এটা XM18D controller use করা হয়েছে। এই কন্ট্রোলারটা বৈশিষ্ট্য হলো আপনার এটা 2500 ওয়াট ক্যাপাসিটি একটা কন্ট্রোলার। এটাতে আপনি 1 থেকে 10,000 ক্যাপাসিটি পর্যন্ত এই মেশিনগুলো আপনারা মেশিন তৈরি করতে পারবেন এই কন্ট্রোলার দিয়ে। এই কন্ট্রোলারতে এক্সট্রা ব্রেকার ইউজ করা হয়েছে, দুইটা সুইচ ইউজ করা হয়েছে, দুইটা সুইচ ফ্যানের জন্য ইউজ করতেছি। ব্রেকারটা উঠাই দিলে আপনার মেশিনের লাইন পাবে। আমি ব্রেকারটা উঠাই দিছি, মেশিনটা এখন কানেকশন নিচ্ছে। ফ্যান দুটো আমরা চালু করে দিলাম, ফ্যান দুটো চালু করে দিলাম, দুইটা সুইচে দুইটা ফ্যান আমরা ইউজ করেছি। ইমন হোসেন ভাই, জীবননগর চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা জীবননগর, হ্যাঁ ইমন হোসেন ভাই, ওনার জন্য মেশিনটা রেডি করা হয়েছে। উনি আমাদের কাছ থেকে মেশিনটা নিচ্ছে। হাঁস মুরগি কোয়েল পাখি ট্রে সহ কমপ্লিট সেট আপ নিয়েছে মেশিনটা। মেশিনটা আমরা খুলে দেখাই। এটা ডুয়ার সিস্টেম করা হয়েছে। এটা ডুয়ার সিস্টেম, আপনার ওয়াটার লেভেল থেকে শুরু করে A to Z 100% একটা অটোমেটিক একটা ইনকিউবেটর মেশিন আমরা যদি দেখাই। আর XM18D কন্ট্রোলারের অনেক বৈশিষ্ট্য আছে, আপনারা যারা ইউজ করেছেন তারা অবশ্যই জানেন যে XM18D কন্ট্রোলারে অনেকগুলো বৈশিষ্ট্য আছে, যেমন এক্সট্রা সুইচ ইউজ করা হয় এবং আপনার এই মেশিনগুলোতে আপনার 100% অটোমেটিক। এখানে হ্যাচার ট্রেগুলো সব ডোয়ার করা হয়েছে, একটা একটা করে টান দেওয়া যাবে। উপরেরটা অবশ্যই টার্নিং ট্রে না সরানো পর্যন্ত টান দেওয়া যাবে না। নিচে একটা আছে, দেখতে পাচ্ছেন। এখানে দুইটা ফ্যান ইউজ করা হয়েছে, ওয়াটার লেভেল থেকে শুরু করে A to Z 100% automatic. এখন আপনারা যারা মেশিনটা কোরিয়ারের মাধ্যমে নেন তাদের কীভাবে ফিট করবেন, যেহেতু মেশিনের ভিতরে সব কিছু অটোমেটিক দেওয়া থাকে, কমপ্লিট করে বাঁধা থাকে। এই যে পাইপ লাইনওয়ালা বালতিটা উপরে রাখবেন, রাখার পরে সাইডে একটা ছিদ্র আছে, ছিদ্রতে বালতি পাইপটা ভিতরে এনে ঠিক এই যে নিচে আরেকটা বালতি আছে, আমি যদি বালতিটা একটু টান দিই আমি আপনাদেরকে দেখাতে পারবো। এই বালতিটার এই যে হিউমিডিটি ফায়ারটা দেখতে পাচ্ছেন, আর এই যে সাইডে একটা নজল আছে, নজলে পাইপটা কানেক্ট করে দেবেন, দেওয়ার পরে উপরে পানি দিবেন, অটোমেটিকলি ভিতরে চলে আসবে পানি। আর এই যে হিউমিডিটি ফায়ারটা, যদি হিউমিডিটি ফায়ারটা এই যে আপনার সাদা একটা অংশ দেখা যাচ্ছে, এর সাইডে থাকবে, সাদা এই যে বলের নিচে চলে আসলে আপনার হিউমিডিটিটা এইভাবে ফক করবে না। এই যে আপনার আমরা যে হিউমিডিটি ফায়ারগুলো ইউজ করি এখন মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি হিউমিডিটি ফায়ার, প্রচুর পরিমাণে হিউমিডিটি তৈরি করবে। শীতের সময় এই হিউমিডিটি ফায়ারগুলো অনেক প্রয়োজন। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা খুচরো হিউমিডিটি ফায়ারগুলো বিক্রি করি। আর আমাদের এই মেশিনগুলো 100% অটোমেটিক এবং ওয়াটার লেভেল শুরু করে A to Z সব কিছু অটো। আমরা মেশিনটাতে আপনার এখানে হাঁস মুরগির ট্রে আপনার 8টা ট্রে ইউজ করেছি, 4টা হলো হ্যাসার ট্রে ইউজ করেছি, আর কোয়েল পাখির ট্রে ইউজ করা হয়েছে আপনার 24টা। এটা মোট 3600 ক্যাপাসিটি হাঁস মুরগি, আর এই সরি কোয়েল পাখি আর হাঁস মুরগি আপনার 1200 ক্যাপাসিটি। ইমন হোসেন ভাই, জীবননগর চুয়াডাঙ্গা। এই মেশিনটা মাশাআল্লাহ দেখতে যতটা সুন্দর, ব্যবহার ততটা সহজ। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশে থানা পর্যায়ে ডেলিভারি করা হয়। অবশ্যই অর্ডার করার ক্ষেত্রে মিনিমাম 2000 টাকা অ্যাডভান্স করবেন। 2000 টাকা অ্যাডভান্সবিহীন আমরা কোনো মেশিন ডেলিভারি করি না। এই মেশিনটা আমরা যখন এটা আপনার ফিটিং করা হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। দুইটা গ্লাস ব্যবহার করা হয়েছে, দুইটা গ্লাসের মাধ্যমে আপনারা ভিতরে কি পরিবেশ আছে পরিবেশটা আপনারা খুব ভালোভাবে দেখতে পারবেন। এটার ভিতরে পানি দিয়ে রাখবেন, অটোমেটিকলি পানি পাইপের মাধ্যমে ভিতরে চলে যাবে। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে এই মেশিনটি ডেলিভারি চার্জ সহ কমপ্লিট পাবেন 32,000 টাকায়। ডেলিভারি চার্জ সহ কমপ্লিট, আপনার গন্তব্য পর্যন্ত পৌঁছে দেওয়া খরচ সম্পূর্ণ আমাদের, মাত্র 32,000 টাকায় XM18D controller দিয়ে হাঁস মুরগি কোয়েল পাখি ট্রে সহ কমপ্লিট সেট আপ পাবেন। আর অবশ্যই অর্ডার করার ক্ষেত্রে এই মেশিনগুলোতে মিনিমাম 3000 টাকা অ্যাডভান্স করতে হবে, থানা পর্যায়ে ডেলিভারি করা হয়। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।